আমরা মেয়েরা শখের জিনিসকে একটু বেশি যত্ন করি, সেটা বাড়ি হোক আর ঘর হোক আর শখের কোনো জিনিসই হোক, কারণ মেয়েরা যত্ন করতে বেশি পছন্দ করে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে উঠে খাইছি চায়ের সাথে ক্রিম রোল। চা খাই সকালে নাস্তা করে রাইসাকে নিয়ে আমি আর আফু গেছি স্কুলে, কারণ রাইসার গাড়ি এখনও ঠিক হয় নাই। এই কয়দিন রাইসাকে স্কুলে দিয়েও আসতে হবে, নিয়েও আসতে হবে। বেশিরভাগ আফু দিয়ে আসে। আজকে চিন্তা করলাম আমিও যাই। স্কুল থেকে আনার সময় তখন আফু নিয়ে আসবে। এখানে যাইতে যাইতে দেখতেছি কার সবজি ক্ষেত, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তাই ভিডিও করলাম, কারণ গ্রামের এগুলো হলো আসল সৌন্দর্য। তো আর কি স্কুলে গিয়ে দেখি শিক্ষকেরা খেলনার ব্যবস্থা রাখছে, সব কিছু দেখতেছি আরও উন্নত করতেছে। যাই হোক, রাইসাকে দিয়ে আমরা চলে আসছি বাড়িতে। আসি রান্না বসাই দিছি। আজকে রান্না করব মাছ দিয়ে সিম আর লাল শাক ভাজি। এখানে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। আরেক চুলা লাল শাক ভাজি করার জন্য শুকনো মরিচ ভেজে নিব। তারপর রসুন, পেঁয়াজ, সামান্য হলুদ, লবণ দিয়ে কিছুক্ষণ পর শাক দিয়ে দিব। এগুলো আমার জেম্মা দিয়ে গেছে, ওনাদের নতুন বাড়িতে করছে, একদম সতেজ, কোনো সার নাই, কিছু নাই। বাজারেগুলো তো সার দিয়ে দুদিনে বড় করে ফেলে, খেতে কোনো স্বাদে লাগে না। লাল শাক ভাজি হয়ে গেলে মাছ রান্না করার জন্য এখানে পেঁয়াজ রসুন কিছুক্ষণ কষিয়ে লবণ, হলুদ, মশলা, মরিচ সব উপকরণ দিয়ে পানি দিয়ে দিব। রান্নাটা করতে অনেক কষ্ট হয়ে গেছে, একদিকে গরম আর একদিকে আমার বাগিনা কান্না করতেছে, কারণ আমার আপু গেছে আবার রাইসাকে নিয়ে আসতে, কারণ এখন বেশি ঘন্টা হবে না, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাই আবার গেছে আপু তাড়াতাড়ি করে রাইসাকে নিয়ে আসতে। তো আর কি এখানে আমি মাছ আর সিম দিয়ে দিছি, এগুলো রান্না হয়ে আসলে তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। তারপর চলে গেছি অন্য কাজে। এখানে আয়রন করে নিচ্ছি আমার জামা একটা। এই জামাটা আয়রন করা ছাড়া একদমই গায়ে দেওয়া যায় না। এই জামাটা আমার অনেক শখের জামা, তবে তেমন একটা পরা হয় না। আজকে আয়রন করতেছি কারণ হলো বিকালে সরিষা খেতে ছবি তুলবো, তাই মূলত আয়রন করা। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকেলে রেডি হয়ে চলে গেলাম সরিষা খেতে। অনেক রোদ ছিল। সরিষা ক্ষেতটা বাড়ি থেকে একটু দূরেই ছিল, তবে বেশি দূরে না, গরমের কারণে দূরে মনে হচ্ছে। এক হয়তো আপনারা ভাবতেও পারেন এখন তো শীতকাল, রোদে কেন এত গরম লাগতেছে। আসলে জামাটার মধ্যে অনেক গরম আর জামাটা অনেক ভারী, তাই একটু অসহ্য লাগতেছিল। যাই হোক, কোনো ব্যাপার না, মেয়েরা সবই পারে, স্টাইল করার জন্য, ছবি তোলার জন্য সবই সহ্য করতে পারে। গরমও সহ্য করতে পারে, আবার শীতও সহ্য করতে পারে। এটা মেয়েদের জন্য কোনো ব্যাপারই না। এই তো দেখা যাচ্ছে সামনেই সরিষা ক্ষেত, আমিও যাচ্ছি, আপনারাও চলেন। আর আমি একা ছিলাম না, আমার আপু ছিল, আমার ভাইজি ছিল, আর আমার ভাগ্নিও ছিল। কোনো কাজই একা করতে ভালো লাগে না। আর এমনিতেও গ্রাম অঞ্চলে সব কিছু সবাই মিলে করতে এমনিতেও বেশি ভালো লাগে। আর গ্রাম অঞ্চলে শীতকালটা একটু বেশি ভালো লাগে, চারদিক শুকনা থাকে। এই তো এখন শীতকাল বলে আমরা চারপাশে শুকনা বলে সরিষা ক্ষেত আছে বলে এত সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারছি। আর যদি গরমকাল আসে এগুলা তো সব পানিতে ভরপুর থাকে, নামাই যায় না, মনে করেন ঘরবন্দি থাকতে হয়। সরিষা ক্ষেতের জন্য এখন দূরে আসতে হইতেছে, তবে আমাদের বাড়ির পাশে আরও 2-3টা হইতেছে, তখন আর এত কষ্ট করে দূরে আসতে হবে না। তবে যাইতেছি ঠিকই, মনে মনে ভয় লাগতেছে মালিক দেখে কিনা, তবে সমস্যা নাই, মালিকে দৌড়ানি খাবো এমন কিছু করব না, কোনো রকম ছবি তুলে চলে আসবো। যাই হোক, আমরা ছবি তুলে বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে খাইছি ফুচকা। অনেকদিন তো ফুচকা খাওয়া হয় না, ফুচকা কয়েকদিন পর পর না খেলে ভালোই লাগে না। ফুচকা আপনারা কে কে খাবেন চলে আসেন। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।